তো রিসেন্টলি আপনারা দেখেছেন যে গোয়ার সিনেমাকে কেন্দ্র করে রাসেল মিয়ার উদ্ভট মন্তব্যে সোশ্যাল মিডিয়া রীতিমতো সরগরম। তো এরই প্রেক্ষিতে Manna কে ছোট করার পর এইবার অমরনায়ক Salman শাহ এবং মার্শাল আর্টের জীবন্ত কিংবদন্তি রুবেলকে ছোট করলেন রাসেল মিয়ার সহচারী এবং তার এই সিনেমার প্রডিউসার এবং তার সংশ্লিষ্ট একজন, যার নাম হেলেনা জাহাঙ্গীর। তো তিনি কি বলেছেন এবং কিভাবে একদম একদম এই দুজন লিজেন্ড পর্যায়ের মানুষকে ছোট করলেন, আজকে আমি এই টপিক্সের উপর বেস করে আমি পুরো ভিডিওটি সাজাতে যাচ্ছি। তো আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন। তো শুরুতে ইনি একটা ভিডিও বার্তায় এই কথা বলেছেন যে আপনারা রাসেল মিয়ার অ্যাক্টিং দেখুন, আপনারা রাসেল মিয়ার অ্যাক্টিং দেখুন, তার মাথায় চুল নেই। এই কথা বলার আগে আপনারা হয়তো এটা জানবেন যে দেশের অনেক বড় বড় লিজেন্ড, বড় বড় নায়ক যাদের মাথায় চুল ছিল না, ওটা আপনারা একটু কম্পারিজন করে দেখুন, তাদের মাথায় ছিল না। মানে রাসেল মিয়াকে নিয়ে কথা বলার আগে একটু তাদেরকে নিয়ে কথা বলি আসুন। তো এইখানেই কিন্তু বিতর্কটা বাধে। তো এই কথাটা বলার পর থেকে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো একটা হৈহুল্লোড় কাণ্ড। যারা Salman শাহর ফ্যান এবং রুবেলের ফ্যান, তারা রীতিমতো কিন্তু তারা সেখানে কিন্তু প্রতিবাদ এবং তারা তাদের মতো করে বলছে। মানে এই দুজন লিজেন্ডকে টেনে এনে যখন হেলেনা জাহাঙ্গীর এই বক্তব্য দিলেন যে Salman শাহ এবং রুবেল তাদেরও তো মাথায় চুল ছিল না, তাহলে রাসেল মিয়াকে নিয়ে কোনো কথা? ভাই আমি একটা কথা বলবো এক লাইনে যে Rashel Miah হোয়াই এই নামটা এই দুজন লিজেন্ডের নামের সঙ্গে আসবে? রুবেলের মাথায় চুল ছিল না, বাট রুবেল তো মাথায় চুল লাগিয়ে সে অ্যাক্টিং করেছে এবং কখনো বোঝা যায়নি যে এটা পরচুলা বা হ্যানচুলা ত্যানচুলা। হয়তো আপনি সমালোচনার খাতিরে আপনি এত বছর পরে এসে আপনার এখন মনে হচ্ছে যে রুবেলের মাথায় চুল ছিল না, বাট Rashel Miah পুরো একটা সিনেমায় একদম ন্যাড়া চুল নেই, ওই অবস্থায় সে মানুষ হেয়ার ট্রান্সপ্লান্ট করায়, মানুষ হেয়ার প্যাচ লাগায়, বাট উনি সিনেমা শিল্প, অ্যাক্টিং শিল্প এগুলোকে রীতিমতো ডাল ভাত মনে করছে এবং ওনার কাছে এগুলো কিচ্ছু না। আর Salman শাহর মাথায় চুল ছিল না, আপনি দেখেছেন। এখন আপনি বলবেন আমি তো তার নাম নিইনি, এদেশের অনেক হিরো, আপনি জসিমের নাম নিয়েছেন, জসিমেরও মাথায় চুল ছিল না আপনার কথায়। তো জসিম, রুবেল এবং Salman শাহ এই নামগুলোর সঙ্গে যখন আপনি রাসেল মিয়ার কম্পারিজন করবেন, তখন কিন্তু দেশে আমি এখনও বলছি যে এখনও মানুষজন আন্দোলনে নামেনি, এখনও মানুষ মাঠে নামেনি, মাঠে নেমে প্রতিবাদ করেনি। এটা আপনার ভাগ্য, এটা আপনার ভাগ্য যে এখন অবধি কোনো মানুষ মাঠে নামেনি, কোনো মানুষ মাঠে নেমে এটার প্রতিবাদ করেনি যে আপনি এই লিজেন্ডদের সাথে আপনি রাসেল মিয়ার নামটা জুড়লেন, আপনি বললেন যে অ্যাক্টিং দেখো, আপনারা অ্যাক্টিং দেখুন, আপনাদের ওই কার মাথায় কি হেয়ার, কতটুকু চুল কতটুকু চুল নেই, এগুলো দেখা লাগবে না। অ্যাক্টিং তো অ্যাক্টিং কী দেখবে ভাই, অ্যাক্টিং কী দেখবে? রাসেল মিয়ার অ্যাক্টিং কী দেখবে? রাসেল মিয়ার কী ডায়লগ ডেলিভারি হয়, রাসেল মিয়ার কী ভয়েস হয়? একজন মানুষের অ্যাক্টিংয়ের 90% ক্যারি করে তার ভোকাল ভয়েস। রাসেল মিয়ার ভয়েস, আমি কোনো হিরোর সঙ্গে কম্প্যারিজন করছি না যে আপনার এই লেভেলের ভয়েস লাগবে এই অ্যাক্টিং করতে গেলে হ্যান ত্যান, বাট ওনার কণ্ঠে কোনো পুরুষালী কোনো দম, মানে যে ভয়েসটা, মানে আমি বলবো না, আমি কি বলবো, আমার কিছু বলার নেই। রাসেল মিয়ার ভয়েস কি ভাই পুরুষ লাগে আপনার? রাসেল মিয়ার যে ভয়েস, যে দম, মানে এরকম করলে হিরো হওয়া যায়? যায়? আপনি একটু আমাকে একটু কমেন্ট করে বলেন তো, এরকম করলে হিরো হওয়া যায় কি না? তো কি আর বলবো, কিছু বলার নেই। কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়া এত সহজলভ্য, এখন কিন্তু সোশ্যাল মিডিয়া এত সহজলভ্য হয়ে যাচ্ছে এবং হয়ে গিয়েছে অলরেডি, যে মানুষ যার যেটা মনে আসবে। মাঝে মাঝে ভাবি যে সোশ্যাল মিডিয়ায় যে কাজগুলো হয়, ধরেন আপনি ওয়েব ফিল্ম বা আপনি যে মানে যেগুলো বলেন না কোনো, মানে মাঝে মাঝে মনে হয় যে আসলে সোশ্যাল মিডিয়া আসলে কোনো রুলস বা রেস্ট্রিকশন থাকা উচিত না, যে মানুষ এখানে স্বাধীন হয়ে কাজ করবে, স্বাধীন হয়ে কাজ করুক। বাট এই স্বাধীনতা দিলে যে মানুষের মানে কুরকুরানি এই পরিমাণ শুরু হয়, তো সেখানে মনে হয় যে এই স্বাধীনতা তো না দেওয়াই উচিত। প্রত্যেক কিছুর একটা রেস্ট্রিকশন থাকা উচিত যে সোশ্যাল মিডিয়া আপনি এটা বলবেন, এটা করবেন, মানে এটাকে নিয়ে এটা বলা যাবে, এনাকে নিয়ে এটা বলা যাবে না, হ্যান ত্যান। কিন্তু যেহেতু বাক স্বাধীনতা আমাদের সবাই আছে, 17 বছর আমাদের বাক স্বাধীনতা ছিল না, তো 17 বছর পরে আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, সুতরাং এখন আমরা কিছু কথা বলবো, তাই না? তো এখন তো মনে হয় যে 17 বছর বাক স্বাধীনতা ছিল না, ওই 17 বছরই ভালো ছিল, কারণ তখন হয়তো এরকম উল্টো পাল্টা কথা বলা যেত না। এখন যেরকম বাক স্বাধীনতা পেয়ে আমরা ইচ্ছা মতো কথা বলি, আমরা ইউনূস স্যারকেও তার সমালোচনা কঠোরভাবে করতে আমরা ভুলি না। তো এটা হচ্ছে ভাই আমাদের দেশের অবস্থা, কি বলবো। আর টাকা থাকলে তো আপনি হিরো হতে পারবেন, এটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না। আপনার টাকা থাকলে আপনি Rashel Miah থেকেও বড় কেউ হতে পারেন, এটা নিয়ে আর কি বলবো। আপনার টাকা আছে মানে আপনার সব আছে। তো এই ব্যাপারগুলো এরকমই। তো এই যে জসিম, রুবেল এবং সালমান শাহ, আমি তাদের প্রত্যেকের ক্যারিয়ার যদি বলি তো সবাই জীবনের টপ ফেস দেখেছে, যে টপ হিরো ইন্ডাস্ট্রির কীভাবে ডমিনেট করতে হয়, ইন্ডাস্ট্রির কী হালচাল, ইন্ডাস্ট্রির বড় হিরো হ্যান ত্যান। তো এই Rashel Miah সরাসরি এই Rashel Miah নাকি তাদের মতো। তার এক বোনের দাবি যে আপনারা রাসেল মিয়ার অ্যাক্টিং দেখেন, তো রাসেল মিয়ার অ্যাক্টিং কোনভাবে মানে জসিমের মতো হয়, কোনভাবে তার অ্যাক্টিং সালমান শাহের মতো হয়, কোনভাবে তার অ্যাক্টিং রুবেলের মতো হয়। এখন আপনি বলবেন রুবেলের অ্যাক্টিং নিয়ে তো কথা ওঠে, প্রশ্ন ওঠে। ভাই রুবেলের ভয়েস তো ভালো ছিল, প্লাস তার অ্যাক্টিং ক্যাপাবিলিটি যেটা হোক যেটা, ভাই Rashel Miah তো কোনোভাবে কম্পারিজন আসে না। আর মার্শাল আর্টকে রুবেল যে পর্যায়ে নিয়ে গিয়েছে, তিনি হাইয়েস্ট পেড অ্যাক্টর ছিলেন একটা টাইমে, ইলিয়াস কাঞ্চন Manna কে বিট করা হিরো ছিল রুবেল, তাদের সঙ্গে পাল্লা দিতেন। আজকে সেই রুবেলকে নিয়ে আপনি কথা বলছেন, আপনি কথা বলছেন সালমান শাহকে নিয়ে, আপনি কথা বলছেন জসিমকে নিয়ে, আপনার কয়বার ভাবা উচিত আপনি জানেন? এবং এই ভাবনাটা যদি আপনারা না ভাবেন না, এরপরে কিন্তু অডিয়েন্স ঠিকই ভাববে, অডিয়েন্স ঠিকই ভাববে যে আসলে কাকে নিয়ে কতটুকু কথা বলা উচিত, কাকে নিয়ে কথা বলা উচিত না, এই ব্যাপারটা এদেশের অনেকে বোঝে না। এবং বোঝে না বলেই কিন্তু ওই বাওয়ালটা কিন্তু তখনই লাগে যে আপনি যখন টেনে টেনে এদেশের লিজেন্ডদের ছোট করছেন, যারা বাংলা সিনেমার ভিত করে দিয়েছে, বাংলা সিনেমার ভিত্তি প্রস্তর যারা, সেই অমর নায়ক সালমান শাহ, সেই অলরাউন্ডার হিরো জসিম, যিনি অ্যাকশন কিং, বাংলাদেশে অ্যাকশন এনেছে জসিম। এখন রাসেল মিয়ার অভিনয় আমি বলবো না, তাকে দেখলেই তো মানুষ ভাই হাসি পায়, মানে হাসির খোরাক, অডিয়েন্সদের হাসির খোরাক যদি আপনি বলেন Rashel Miah, সেটাও তো ভুল হবে না। তো এই লোক নিজেকে এখন দাবি করছে হ্যান ত্যান, আমি হ্যান, আমি ত্যান, আমি নিজেকে। তো দেখেন আপনি একটা সিনেমা করে একটা সিনেমার প্রমোশনে সে নিজেকে নেগেটিভভাবে প্রচারণা করার জন্য কত বড় বড় লিজেন্ডদের, Manna, জসিম, সালমান শাহ, রুবেলের মতো কিংবদন্তি তারকাদের একদম নিচে নামালো। তো এটা কি উচিত বা এটা করে কি ফায়দা হলো, কি ফায়দা হলো এটা করে? বা এটা আমি কি বলবো, আমার তো কোনো মানে আমি কোনো ভাষাই আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, জানাবেন।